আজকে আপনাদের সামনে মজার একটি গল্প বলবো, মধুচক্রের উদ্যোগ। একটি বড় বাগানে নানান প্রাণী মিলিয়ে একটি মধু বাজার গড়ার উদ্যোগ নিল। লক্ষ্য, যা উৎপাদন হবে তা সঠিকভাবে বাজারে পৌঁছে দেওয়া। সবাই মিলে নেতৃত্ব দায়িত্ব দিল মৌমাছিকে। তিনি জানেন কোন ফুলে কখন যেতে হয়, কে কি কাজ পারলে পুরো চক্র সচল থাকে। প্রথমে বৈঠকে মৌমাছি বলল, ব্যবসা ফুলের মতো, সময়, দল আর দায়িত্ব ঠিক না হলে মধু হয় না। কেউ সংগ্রহ করবে, কে সংরক্ষণ করবে, কে বাজারে পৌঁছাবে, সব স্পষ্ট হতে হবে। কিন্তু কিছু উদ্যোক্তা মন দিয়ে শুনল না, অবহেলা করল। ঘাসফড়িং বলল, এত নিয়ম মানলে গতি কমে যাবে। কাক বলল, আমি শুধু বিক্রি দেখব, উৎপাদন আমার দায়িত্ব না। খরগোশ বলল, আগে লাভ আসুক, পরে ব্যবস্থা দেখা যাবে। ঘাসফড়িং বলল, টাকা যখন লাগবে টাকা আগে দিই, তারপরে দেখা যাবে ব্যবসা কোথায় কিভাবে হয়। মৌমাছি শান্তভাবে বললেন, অবহেলা মানে পুরো চক্র ভেঙে যাওয়া, আমাদের দুর্বলতার প্রকাশ পাওয়া। এই কথা কেউ গুরুত্ব দিল না, তার কথা শুনল না, শুনলেও মনে তেমন আগ্রহ আসলো না। পরিকল্পনা ছাড়াই কাজ শুরু হলো। কেউ সময় মতো মধু আনলো না, কেউ মান দেখলো না, কেউ আবার দায়িত্ব এড়িয়ে গেল। মানে একটা অবহেলা হলে যা হয় আর কি। ফলে বাজারে তাদের বিশ্বাস নষ্ট হলো, মধু নষ্ট হলো, লোকসান হলো কার? সবার। সবাই তখন বুঝলো, উদ্যোগ নেওয়া সাহসের কাজ, কিন্তু দায়িত্ব না নিলে সেই সাহসই ক্ষতিতে পরিণত হয়। তখন দ্বিতীয় বৈঠকে মৌমাছি দৃঢ় কণ্ঠে বলল, যদি এই উদ্যোগ টিকিয়ে রাখতে চাও তাহলে নেতৃত্বকে সম্মান করো, পরিকল্পনায় ফিরে আসো, সবাই একসাথে আওয়াজ তুলো। এবার সবাই মন দিয়ে শুনল। কাজ বাক হলো, কিছু মৌমাছি সংগ্রহে, কিছু সংরক্ষণে, কিছু মান যাচাইয়ে, আর কিছু বাজার ব্যবস্থাপনায়। কাজ শুরু হলো। কয়েক সপ্তাহের মধ্যে মধুচক্র আবার গুছিয়ে উঠল, লাভ ফিরল, বিশ্বাস বাড়ল, দক্ষ শক্তি তৈরি হলো। সেদিন সবাই শিখল, নিখুঁত নেতৃত্ব মানে একক শক্তি নয়, সমন্বয়। দায়িত্ব মানে কথা নয়, ধারাবাহিক কাজ। আর অবহেলা মানে নিশ্চিত ব্যর্থতা।
এখানে নতুন উদ্যোক্তাদের জন্য বিশেষ একটি শিক্ষা হলো, নেতৃত্বকে উপেক্ষা করলে উদ্যোগ দুর্বল হয়। পরিকল্পনা মানেই সময় ও টাকার সুরক্ষা। সফল ব্যবসা গড়ে ওঠে দলগত দায়িত্বে। চলো আমরা মৌমাছির মতো নিজ নিজ দায়িত্বকে নিখুঁতভাবে দেখি, সম্মিলিতভাবে কাজ করে আওয়াজ তুলি সফলতার ধার প্রান্তে পৌঁছে যাওয়ার জন্য। শুভকামনা রইল গল্পটি শোনার জন্য। ভালো থাকবেন সবাই।